যাও, সব জিনিসগুলোই কিন্তু খুব সুন্দর, তোমার টুলগুলোও ব্যাপক দেখতে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি দিনের সকালে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ওই সকাল 9:45 নাগাদ বাজে। হাজবেন্ড ছেলে খেয়ে বেরিয়ে গেছে, আর হাজবেন্ড তোর কাজের জায়গায় চলে গেছে, আর ছেলে পড়তে গেছে। তো এই গেল। আর আজকে রান্নাবান্না কিছু করিনি সকালে, কারণ গতকাল খিচুড়ি রান্না করেছিলাম, তো ওটাই থেকে গিয়েছিল, ওটাই এখন খাওয়া হচ্ছে। রাত্রে তো খাওয়া হয় না খিচুড়ি বা ভাত জাতীয় কিছু আমাদের, আর বিশেষত ঠান্ডার দিন, তো সেই কারণে এখন সবাই খাওয়া হলো। হাজবেন্ড খেয়ে গেল, ছেলে খেয়ে গেল, আর শাশুড়ি মায়ের হচ্ছে আজকে একাদশী, তো সেই কারণেই একেবারেই রান্নাবান্না করিনি। শাশুড়ি মা যদি আজকে ভাত খেতেন, মানে একাদশী না হতো, তাহলে আমাকে রান্না করতে হতো, কারণ উনি তো বাসি জিনিস খাবেন না। আর অনেকটা খিচুড়ি আছে, ওরা খেয়েছে, প্লাস এখন অনেকটাই আছে, তো আমি এখন কিছুটা খাই, আবার দেখি যদি দুপুরের দিকে কিছুটা খেয়ে নেব। আর শাশুড়ি মা একাদশী যেহেতু, সেই কারণে আজকে করলাম হচ্ছে ওই মূলো, আলু, তারপরে ওই মুগ কড়াই দিয়ে সিদ্ধ করে দিলাম ওনাকে, শাশুড়ি মাকে। আর হাজব্যান্ডের জন্য করলাম রুটি, আর একটু কড়াই সিদ্ধ ছিল, মুগ কড়াই সিদ্ধ, ওটা দিয়ে একটু তরকা করে দিলাম, তো ওটা নিয়ে গেছে। আর আমরাও দুপুরে ওটাই খাবো। আর সেই জন্য আজকে আর ভাত রান্নার কোনো ঝামেলা নেই। এবার আমিও দুটো খেয়ে নেবো, নিয়ে আজকে যেহেতু একাদশী, তো সেই কারণে ঠাকুরের থালা বাসন সব মাজবো, ঘর বারান্দা মোছামুছি, তারপরে সকালে অনেক কেচেছি, কেচে কাকিমাদের ছাদে মেলে দিয়ে এসেছি। এখন একটা লেপের কভার, মানে কম্বলের কভার আর কি ভেজানো আছে, ওটা কাচবো। তো টুকটুক করে সারাদিন কাজকর্ম হবে আর কি। এবার খিচুড়িটা খেয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজ বাজ করবো। তো সব খিচুড়িটা খেতে পারবো না, তো এইটা এখন খাবো আর এটা দুপুরে খাবো আর কি। আর এখানে আছে আজকে ডিম ভাজা করলাম, আর গতকালের বেগুন ভাজা আছে। তো খাওয়া দাওয়া করে নিই। আর খিচুড়ি না থেকে যাওয়ার একটা কারণ আছে, কারণ আমার বাবুর এক বন্ধু আর কি, বন্ধু ঠিক বলা যাবে না, ও 12-এ পড়ে, একটি মেয়ে, তো একসঙ্গে পড়াশোনা করে, তো আমার উৎসবকে ভাই বলেছে। তো ওর ভাইয়ের জন্মদিন ছিল গতকাল, আর আমার ছেলের যেহেতু পাথফাইন্ডার ক্লাস থাকে রবিবারে, ও তো কোথাও অ্যাটেন্ড করতে পারে না, তো সেই জন্য আর কি ও সব খাবার দাবার দিয়ে গিয়েছিল, ভাইয়ের জন্মদিনের সব খাবার দাবার দিয়ে গিয়েছিল। তো সেটাই আমার ছেলে খেয়েছে এসে, আর রাত্রে কিছুই মানে বাড়ির খাবারের কিছু খায়নি, এই হচ্ছে ব্যাপার।
তো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে একদম ফিনিশ, চেটে পুটে শেষ। আর এখানে আছে একটু অল্প একটু খিচুড়ি, তো ওটা রেখে দিলাম, দুপুরে খেয়ে নেবো, আর ছেলে রুটি খাবে। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জোর কদমে কাজ শুরু করতে হবে, কারণ অনেক কাজ আছে। আর শীতের ছোটোবেলা না পেরে ওঠা যায় না তাড়াহুড়ো করে।
আর এদিকে খাওয়া দাওয়া করার পর কম্বলের কভারটা ভেজানো ছিল, ওটা কেচে ধুয়ে একেবারে কাকিমাদের ছাদে মেলে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিলাম। এখনও ঘর বারান্দাগুলো মোছামুছি করিনি, তো ঘর বারান্দাগুলো মোছামুছি করব। তো সেই কারণে আর কি ঠাকুরের বাসনগুলো এই ঠাকুর বেদিতেই উপুড় করে দিয়েছি। তো জলটা ঝরে গেলে ঘরও ওদিকে মোছা হয়ে যাবে ততক্ষণে, তারপরে আর কি ঘরের মধ্যে তুলে নিয়ে যাব।
আর ঘর
ঘরগুলো এখন মোছামুছি করবো, কিন্তু তার আগে একটু ঝাঁট দিয়ে নিতে হবে, কারণ এই বারান্দার মধ্যে না ওই সবজি টবজি কাটা হয়, তারপরে মানে পায়ে পায়ে ধুলো হয়েই যায়। তো সেই কারণে ঘর বারান্দাগুলো আগে একটু প্রত্যেক দিনই ঘর বারান্দাগুলো মানে প্রথমে ঝাঁট দিয়ে নিই, তারপর মোছামুছি করি। আর তা না হলে না কীরকম যেন কাদা কাদা মতো মোছা হয়, মোছাটা অত পরিষ্কার লাগে না আর কি, আর বারে বারে জলটা পাল্টাতে হয়। আর এদিকে ঘর বারান্দাগুলো ঝাঁট দেওয়ার পর উঠোনটাও একটু ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ উঠোনটাতে এই ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে সমস্ত ধুলো ময়লাগুলো উঠোনেই ফেলা হয়। তো ফেলেছি যেখানে, এবার একটু ওগুলো আবার না ঝাঁট দিয়ে নিলে ওগুলো আবার পায়ে পায়ে বারান্দায় উঠে আসবে। আর এদিকে একজন ফেরিওয়ালা ভাই এসেছে, তো এর থেকে অনেক কিছুই আমি নিই, তো সেই কারণেই আর কি যখনই যায় আমার এখানে দাঁড়িয়ে জিনিসপত্র দেখিয়ে দিয়ে যায় আর কি। তো আজকে আর কিছু নেবো না, মানে মগ দেখতে চাইছিলাম, কিন্তু মগগুলো ছোটো সাইজের আছে, তো বড় মগ নেই। তো সেই কারণে আর কি ভাইকে বললাম যে বড় মগ নিয়ে আসলে আমাকে দিয়ে যেও।
যা
এইগুলো দেখো পেতে ছিল এখানে। গামলি আছে ভালো লাইনের পিঁড়ে ছিল।
না, এখন গামলা ফামলা সব আছে আমার।
বালতি ফালতি নেবে না বালতি?
না, একটু বড় মগ আনলে আমাকে এবার পরের দিন দিয়ে যেও দেখিনি,
আচ্ছা ঠিক আছে, তা পরের সপ্তাহে আসবো।
পরের সপ্তাহে আসবে। এগুলো কি পেতে গো, একটু দেখছি।
এগুলো চাইনা পেয়ে যাবেন, দেখুন।
হ্যাঁ, চায়না পেতে ক টাকা করে এগুলো?
35 টাকা এগুলো।
20 টাকায় দাও না একটা,
এটা দিয়ে 35 টাকা একদমই হবে। এর থেকে বড়ো কোনো থাকলে 20 টাকা দিয়ে দিতাম, কিন্তু এটা লাইন নেই, এটা প্লাস্টিকের থাকে এমনি।
দেখতে ভালো। 20 টাকায় দিলে নিতুম গো একটা।
দুটো দিয়ে নাও 70 টাকা 60 টাকা,
দেখ একটা নেবো যদি 20 টাকায় দাও তো দাও,
একটা দিয়ে হবে না। লাইন নাই, প্লাস্টিক থাকলে দিয়ে দিত।
তাহলে তুমি যাও আজকে, আজকে আর আমার কিছু নেই।
ছিল 12খানা নিয়ে এসেছি।
এরপর এবারে বড় মগ আনলে তুমি আমাকে দিয়ে যাবে। হ্যাঁ
হুম
যাও। সব জিনিসগুলোই কিন্তু খুব সুন্দর, তোমার টুলগুলোও ব্যাপক দেখতে।
আর কিছু নিয়ে
আজ আর দাঁড়াবো না, আমারও কাজ আছে।
হুম।
তো ওই ভাইয়ের থেকে আমি সব কিছু নিই আর কি টুকটাক, ওই ছেঁড়া কাপড় টাপড় দিয়ে। তারপরে আমার ছেলের অনেক সময় ছোটো হওয়া জামা প্যান্ট, ওরা তো পুরোনো মার্কেটে বিক্রি করে, বালিতে আমাদের এখানে পুরোনো মার্কেট আছে, ওখানে নিয়ে গিয়ে ওরা বিক্রি করে। তো সেই জন্য আর কি দিলে দেয় সব কিছু জিনিসপত্র, একটু ভালো ভালো জামা কাপড়গুলো দিলে। কিন্তু কথা হচ্ছে আজকে কিছু নেই, টাকা দিয়ে একটা ওই ইয়ে নেবো ভাবছিলাম পেতে, কিন্তু ওটাও বলছে 35 টাকা দাম। থাক নেবো না এখন, পরেই নেবো, এখন সেরকমভাবে দরকার নেই। এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝাঁটমাট দিয়ে দিই তাড়াতাড়ি করে, দিয়ে মোছামুছি করতে হবে। তো ওদিকে ঘর বারান্দা সব মোছামুছি কমপ্লিট করে নিলাম, এবার বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এই তো গ্যাস ওভেন রান্নাঘরটা একটু মুছে নিয়েছি। রান্না যদিও হয়নি, রুটি হয়েছিল, তবে গ্যাসটা একটু নোংরা নোংরা হয়েছে, তো তো একটু ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে আবার এবার স্নান দান করার পালা। আর সব কাজকর্ম মিটেই গেছে, শুধুমাত্র এই গ্যাসটা মুছবো। হ্যাঁ, তার মধ্যে আছে কুকারটা কড়াটা নামিয়ে রেখেছি, তো ওটা এবার একটু মেজে রগড়ে নেবো, পরিষ্কার করে নেবো, নিয়ে মানে একদম হালকা নোংরা হয়েছে আর কি, জাস্ট একটু রগড়ে নিলেই হয়ে যাবে। তো ওটা করে তারপর স্নান দান করবো। তো চটপট করে করে নিই কাজকর্ম, বেলাও প্রায় অনেকটা হয়ে গেছে, 12:45 বাজে। আর এখন এই তো স্নান টান করে ভাত বলতে ওই খিচুড়ি খিচুড়ি ছিল খেলাম, ছেলে রুটি খেলো, এইসব খাওয়া দাওয়া করে এখন এবার একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। এবার একটু রোদ্দুরের দিকে যাবো, ছাদের দিকে। ছাদে তো বসা যাবে না, জল দেওয়া আছে, ওই সিঁড়িটা একটু গিয়ে বসবো। এই তো ঘরের নিচে জানালাটা একটু খুলে দিয়েছি, একটু রোদ্দুর আসছে, তো সেই কারণে আর কি নিচের জানালাটা একটু খুলে দিয়েছি। থাক এমন চ ওপরে যাবি তো, আয় উপরে পেটি আছে রাখা। হ্যাঁ যাবি না? আচ্ছা ঠিক আছে, আমি গেটটা ভেজিয়ে দিয়ে যাই, ঠাকুমা আবার বাইরে আছে তো, একটু পরে যাবে বলছে। আমি তো তখন গিয়ে একটু রোদ্দুরে বসি, কারণ আমি ভাত খেয়েছি, আমার শীত ধরে গেছে। আর শীতকালে না একটু রোদে না বসলে ভালো লাগে না। কাকিমাদের ছাদে সব শুকনো দিয়ে এসেছি, ওই যে মানে লেপের কভার এসব সব কিছু শুকনো দিয়ে এসেছি। থাক এখন, একটু পরে যাব।
আর আমাদের বাড়ির সামনে দেখুন সবজি বাগান করেছে পাশের বাড়ির এক কাকিমা। ফুলকপি, বাঁধাকপি, ওদিকে বিভিন্ন রকম শাক, টমেটো, আবার কিছু কিছু ফুলের গাছও লাগিয়ে দিয়েছে। আর পাশের বাড়িতে কাল ঢালাই আছে, এই জন্য এখানে সব বালি সব নামিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ফুলটা, ওই ফুলের যে টবগুলো, ওগুলো সব আমাদের আর কি, আমাদের বাড়ির সামনে রাখা ছিল, কিন্তু ওগুলো এখন আমাদের সামনে কাজ হচ্ছে যেহেতু রাখা যাচ্ছে না, তো সেই কারণে আর কি ওইখানে রেখে দিয়ে আসা হয়েছে। আর আমাদের এই বাড়ির সামনে মানে পাকা রাস্তা।
আর এক অপূর্ব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। সচরাচর এই দৃশ্য দেখতে পাবেন না। তো এক ঝাঁক পাখি এসেছে, এর মধ্যে আছে ছাতারে পাখি, শালিক পাখি আর একরকম বুলবুলি পাখি। তো এই তিন রকম পাখি এসেছে। তো ওরা দেখুন কীরকমভাবে মানে স্নান করছে। তো একেবারে এত সুন্দর লাগছে, কিন্তু সচরাচর দেখা যায় না বলে আমি এটা আর কি ক্যামেরাবন্দি করলাম। তো এত ভালো লাগছে। আর সকালবেলা সমস্ত পাখি, কাক, পায়রা সব এসে আমাদের ছাদে এই যে জল দেওয়া আছে ওখানে জল খেতে আসে।
তো রোদ এবার পড়ে এলো, 3:45 বাজে, এবার নিচে চলে যাব। আর ওই পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে কাপড় জামা সব মেলা আছে, কেচেছিলাম ছেলের হাজব্যান্ডের সব জামা কাপড়, সেগুলো সব মোটা মোটা জামা, তো ওই জন্য এখনও পর্যন্ত তুলিনি, এবার গিয়ে তুলবো আর কি। তো সেই কারণে একটু রোদ্দুর পাচ্ছে পাক, সেই জন্য আর যাওয়া হয়নি। তো এবার রোদ পড়ে গেছে, এবার যাবো গিয়ে তুলে নিয়ে নেবো আর কি। এই তো শুকনো জামা কাপড়গুলো সব কাকিমাদের ছাদ থেকে নিয়ে চলে আসলাম, নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। এখন আর গুছানো হবে না, এখন বাচ্চাটা পড়তে চলে আসবে, ওকে পড়াবো, তো এখন থাক, পরে গুছাবো। আর এখন সব ঘরে একটু ধুনো দিয়ে নিচ্ছি, কারণ পড়াতে বসবো। অলরেডি কটা বাজে, 4:20 বাজে, তো সেই কারণে এখন দিয়ে নিচ্ছি, কারণ পড়াতে পড়াতেই তো সন্ধ্যা দেবো, তখন আর ধুনো দেওয়ার সময় হয়ে উঠবে না।
আর এখন ধুনো টুনো দিয়ে দিলাম, অথচ 4:30-এর ওপর হয়ে গেছে, বাচ্চাটা এখনও পড়তে আসেনি। আমি 4:30-এর দিক থেকেই আর কি পড়াই, কিন্তু এখনও পর্যন্ত আসছে না। তো যাই হোক, যখন আসে আসবে, আমি এই ফাঁকে কাপড় জামাগুলো গুছিয়ে নিই, কারণ সময় নষ্ট করাটা ঠিক হবে না। এবার দেরি করে আসলে ওদিকে একটু দেরি করেই ছুটি দিতে হবে, তখন তোমাদের দাদাভাইও এসে পড়বে আর আমারও সেই তাড়াহুড়ো ব্যস্ততা থাকবে। তো সেই কারণে এখন কিছুটা গুছিয়ে নিই, তারপরে যদি যা বাকি থাকবে সেটা পরের দিকে গুছাবো আর কি।
আর দুগাঁট করো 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 করো, তাড়াতাড়ি করো।
7 2
গাঁটে গোনো, গাঁটে গোনো।
1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5 6 7।
আর দু গাঁট।
1 2।
মুট করো।